বালুরঘাট দরবার শরীফের উদ্যোগে মহতি ইফতার মাহফিল। স্থান বালুরঘাট দরবার শরীফ, একুশ ই মার্চ দুই হাজার পঁচিশ শুক্রবার, বিশ রমজান চোদ্দশো ছিচল্লিশ হিজরি। পবিত্র মাহে রমজানের সিয়াম সাধনার মহিমান্বিত মাসে বালুরঘাট দরবার শরীফের উদ্যোগে এক বিশাল ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। সমাজের সকল শ্রেণী পেশার মানুষকে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ করতে এই আয়োজনের বিশেষ গুরুত্ব রয়েছে। আয়োজক ও পরিচালনা। এই মহতি আয়োজনটি পরিচালনা করছেন বালুরঘাট দরবার শরীফের বর্তমান গদিনশীন পীর শাহ সুফি কিরণ চিশতি নিজামী বাবাজান। মাহফিলের সার্বিক ব্যবস্থাপনায় রয়েছেন দরবার শরীফের শাহজাদা শাহ সুফি কুদরতে এলাহি পরম বাবাজান ও অন্যান্য ভক্তবৃন্দ। ইফতার ও বিশেষ দোয়া। বিকেল থেকেই দরবার শরীফ প্রাঙ্গণে ভক্তদের আগমন শুরু হয়। ইফতারের পূর্বে পবিত্র কোরআন তিলাওয়াত ও নাতে রাসুল পরিবেশিত হয়। মাহফিলে পীর সাহেব বিশেষ মোনাজাত পরিচালনা করবেন, যেখানে উপস্থিত সকলের কল্যাণ, শান্তি ও সমৃদ্ধি কামনা করা হবে। পীর সাহেব বলেন, রমজান আত্মশুদ্ধি, ত্যাগ ও ভ্রাতৃত্ববোধের মাস। দরবার শরীফ সবসময় মানবতার সেবায় নিবেদিত। এই ইফতার মাহফিল ধনী গরিব, নারী পুরুষ নির্বিশেষে সবাইকে একত্রিত করার এক অনন্য প্রয়াস। আমরা চাই এই পবিত্র রমজানে সকলেই আল্লাহর রহমত ও বরকত লাভ করুক। সকলের জন্য উন্মুক্ত আমন্ত্রণ। এই ইফতার মাহফিল ধনী গরিব, ছোট বড় নির্বিশেষে সকলের জন্য উন্মুক্ত। ধর্মপ্রাণ মুসলমানদের প্রতি আহ্বান জানানো হয়েছে, এসে ইফতারের বরকত ভাগ করে নেওয়ার পাশাপাশি পীর সাহেবের দোয়া ও আধ্যাত্মিক অনুগ্রহ লাভ করুন।